Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আমরা সকলেই জানি ভদকা জাতীয় মদ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেকটাই ঝুঁকির দিকে টেনে নেই, কিন্তু প্রথমবার্তা.com জানিয়েছে উল্টোটা। অ্যালকোহল মানেই আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, এমনটাই মনে করেন অধিকাংশ মানুষ। তাই মদের নেশা ছাড়ার জন্য কত কিছুই না করতে হয়। নেশা মাত্রই খারাপ, সে মদের নেশাই হোক আর চায়ের নেশাই হোক, কিন্তু মাঝে মধ্যে যদি পরিমাণ মতো ভদকা জাতীয় মদ খাওয়া যায় তাহলে আপনার ক্ষতি হবে না লাভ ছাড়া। রংবিহীন জলের মতো দেখতে ঝাঁঝালো গন্ধযুক্ত এই ভদকার গুণাবলী রয়েছে অনেক। এ বিষয়ে জানিয়েছে প্রথমবার্তা.com। দিন দিন ওজন বাড়ছে, অথচ সপ্তাহে একদিন আপনার পার্টি করার অভ্যাস রয়েছে, আর সেই পার্টিতে আপনার মদখোর বন্ধুরা চাই চাই, কিন্তু ডাক্তার বলে দিয়েছে ওজন কমাতে হলে আপনার ছাড়তে হবে মদ খাওয়া। কিন্তু জানেন কি, ভদকাতে ক্যালোরির মাত্রা নেই বললেই চলে। তাই যথাযথ পরিমাণে আপনি ভদকা খেতেই পারেন, কারণ ভদকাকে বলা হয় ল ক্যালোরিযুক্ত ডায়েট। শরীরে রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখতে ভদকার অনেক ভূমিকা রয়েছে। ভদকা রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয়, ফলে হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। জ্বর হলে শরীরের তাপমাত্রা কমানোর জন্য কত কি না করেন আপনি, কিন্তু জানেন কি, জ্বর হলে রোগীর পায়ে, বুকে ও কপালে যদি ভদকা লাগিয়ে দেওয়া হয় তাহলে শরীরের তাপমাত্রা দ্রুত কমতে পারে। ভদকা খেলে ডায়াবেটিস ও অ্যালজাইমার্স হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এখন নতুন নতুন খাবারের বিভিন্ন রেসিপিতে অ্যালকোহল ব্যবহার করা হয়। রান্নায় যদি অল্প পরিমাণে ভদকা মিশিয়ে দিতে পারেন তাহলে সে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুত করতে ভদকার জুড়ি মেলা ভার। গাছের মূল ও পাতা ভদকার মধ্যে ভিজিয়ে রাখা হয় অনেকক্ষণের জন্য। ব্যস্ত জীবনে সবাই কোনো না কোনো চাপে জর্জরিত, সেই জায়গায় দাঁড়িয়ে সবাই চায় একটু শান্তি আর সুস্থ। অল্প পরিমাণে ভদকা স্ট্রেস মুক্ত হতে সাহায্য করে আপনাকে। তবে পরিমাণের কথা এখানে অবশ্যই মাথায় রাখতে হবে, পরিমাণে হতে হবে অল্প পরিমাণে। অনিদ্রায় ভোগেন এরকম মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাদের জন্য ভদকা মহ ঔষধ হিসেবে কাজ করবে। অল্প পরিমাণে ভদকা খেলে ঘুম হবে ভালো, নিদ্রা হবে ভালো। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই ভদকা খাওয়ার কি উপকারিতা রয়েছে এই বিষয়ে।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.